আসসালামু আলাইকুম গাইস, আমার কথার নাই ডাইস, তবু আপনাদের দিতে আসলাম নিত্য নতুন সারপ্রাইজ। যেতে হবে শরীয়তপুর, বাসে উঠে গেলাম, ক্যামেরাটা ধরে আমার চেহারাটা দেখলাম, বাবা ভালাই লাগতাছে আমারে। বাহিরের রাস্তা দেখতাছিলাম ট্রেনের, আর কত সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা চলে আসলাম পদ্মা সেতুতে। পদ্মা সেতু বাস চলছে কি দ্রুত, বাপ রে বাপ। এ ভাই, যায় না যায় না, আরে কোন রাস্তায় গেল গা? কিরে, বাসের থেকে অটোতে বসছি, এখন যাইতেছি অনেক দূরে। সামনে দেখতে পারবেন ভাঙা রাস্তা, আরো কত সুন্দর সুন্দর রাস্তা সামনে আছে, শুধু দেখবেন। আমি এখন যাচ্ছি একটা পুরনো মোবাইল কিনতে, তো উনি যেই লোকেশন দিয়েছে সেই লোকেশনে আগে যাব। তো ওইখানে রাস্তা আমার ততটা চেনা না। এখন গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি, এখন তাকে কল দিলাম। তো কল দেওয়ার পরে সে বলতেছে, ভাই আমি তো আসতাছি, আসার কথা বলে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ওই লোকটার উপর এত রাগ উঠতাছিল, পরে আমি নিজে ভ্যানে উঠে তার স্থানে আমি চলে গেলাম। এখন যাইতাছি, ভ্যানে আছি, তো অনেক দূরে, সে বলছিল কাছাকাছি, কিন্তু আসলে তার কথা কাজে একটু মিল পাই নাই, তো আমার কাছে খুবই খারাপ লাগলো। তার লোকেশনে আসার পরও সে ঘুরাইতেছে, সে বলতেছে আমার বাইক নষ্ট হয়ে গেছে, এই সে আরো কত ভুগিচুগি কথা। আসলে রাগ যা উঠছিল, সামনে পাইলে কিছু বলতাম, কিন্তু আসলে পাই নাই। এখন স্কুলের পারে চলে আসলাম। এখন এই ভ্যানে, তো ভ্যানে যারা উঠছিল তারা নেমে গেল, এখন ভ্যান ছেড়ে দিবে। আমার ফোনটা কেনা খুব জরুরি, এই জন্যই আমি এত কষ্ট করে এখানে আসলাম। তো ঢাকা থেকে আসলাম শরীয়তপুরে তো ফোনটা কেনার জন্য। এ রাস্তা খুবই খারাপ, খুবই মানে খারাপ, যা বলার মতো না। এখানে রাস্তা যে এমন আমি জানতাম না। হঠাৎ করে কি আসলো, এ রে গায়ে লেগে গেছিল। এই সেই বোধাই, ঠিক আছে, এর কোনো মানে বুদ্ধি জ্ঞান কিছু নাই, আপনি এটা বললেই চলে। কারণ তার বাসায় গিয়ে তার মোবাইলটা যখন দেখলাম মাথাটা নষ্ট হয়ে গেল, পরে আর মোবাইলই কেনা বন্ধ হয়ে গেল। এখন তামিমের সাথে যাচ্ছিলাম ঘুরতে, এখন যাব এই কিটা রে, আল্লাহ রে, চুপচাপ যাইতে বোকা, এটা যদি শয়তানের মতো লাগে। <laughs> পরে আমি আর তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতাছিলাম গা, কারণ আমাদের যাইতে হবে অনেক দূরে। এখন আমরা সেখানে গিয়ে ভিডিও করব, কিছু মজা করব, কারণ দেশে আসলে ওর সাথে ঘোরাফেরা হয় বেশি। এ এ ধর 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 ধর, আরে ধর দি, আরে ধর দি, ওই কেমনে দৌড় দিতে আছে দেখছিস? না আমিও ধরতে গেছিলাম কিন্তু ধরতে পারলাম না, আল্লাহকে দৌড়িয়ে পারা যায় না রে। এখন কি করবো, এখন তাড়াতাড়ি রাস্তা দিয়ে যাইতাছিলাম, আর কি আমার কেমন লাগে একটু ডে ডে। আরেকটা মোবাইল কেনার জন্য চলে যাচ্ছি জাজিরা। তো মোবাইল কেনা শেষ, এখন আমাদের এখানে দেখলাম এই রে কত বড় একটা গরু রে কোরবানির। এখন আমরা যাচ্ছি বাবুলখার দিঘির পার, সাথে আছে তামিম, আরেকজন আছে আমাদের বড় ভাই। তো আমরা এই তিনজন একসাথে চলে যাচ্ছি বাবুলখার দিঘির পার। তো সেখানে নাকি দেখার মতো অনেক স্থান আছে, তো সেখানে কখনোই যাইনি, কিন্তু এখনই ফার্স্ট যাচ্ছি। তো ওরা বললো যে একটা ব্লগ ভিডিও হয়ে যাক, তো আমিও ওই প্রস্তুতি নিয়ে নিলাম, ব্লগ ভিডিও শুরু করে দিলাম। ওই যে কত বড় দিঘি দেখছো নি, এই দিঘি কিন্তু বাবুলখার দিঘি না, বাবুলখার দিঘি কিন্তু আরো সুন্দর, সামনেই দেখতে পারবেন। তো মন একদমই ভালো ছিল না, কিন্তু তারপরও ঘুরতে যাচ্ছি, কারণ ঘুরতে গেলে মন নাকি হয়ে যায় ফ্রেশ, এজন্যই চলে আসলাম ঘুরতে। তো তামিম খুবই খুশি, কারণ বাবুলখার দিঘির পার আসবে, ছবি তুলবে। চলে আসলাম সেই বাবুলখার দিঘির পার। কোথায় যাচ্ছি তাও জানি না, কিন্তু সামনে এগোচ্ছি। ওই যে দেখা যায়, এটা কি বাবুলখার দিঘির পাড়ের নাম নাকি দেখি তো। আয় এটা কি, অনেক কষ্ট করে আসলাম। আসার পর ওই দেখো কত সুন্দর সুন্দর বাড়ি, না বাড়ি না কি নৌকা দি এর মতোই লাগে। এর সামনে হাঁটতে শুরু করলাম, দেখলাম যে সামনে আর কোনো, এই কিরে রাইত হয়ে গেল গা। এখন আমার রাইতেও ছবি তুলবো, ভিডিও করবো। কত সুন্দর সুন্দর দেখছো নি তোমরা, ভালো করে দেখো মধুমতি ঘাট। এখানে আসবে এরকম রাতের বেলা এরকম ফিল নিবা, এখানে খাওয়া দাওয়া করতে পারবে। একটা রেস্টুরেন্টও আছে, সেখানে বসে বসে তোমরা অনেক সুন্দর সুন্দর খাবার খেতে পারবা। আর যাদের খেতে মন চায়, আর যাদের খেতে মন চায় আমাকে বলবা, আমরা তোমাকে ফ্রিতে খাওয়াবো। কোরমা, পোলাও, মাংস, গোস্ত আরো অনেক কিছু পাবে। মসজিদটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দেখেন এটা পুলিশ লাইন মসজিদ, শরীয়তপুরের ভিতরে মোটামুটি অনেক খুব ভালো মসজিদ। আরো ভালো মসজিদ আছে, তবে এটা একটু আকর্ষণীয়, ভালোভাবে দেখে নিন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামনে আরো ধামাকা আসছে, অপেক্ষায় থাকুন। Bye bye.